আন্দোলনও তো রাজনীতির অংশ রে ভাই, আন্দোলনটাও the part of politics.
আন্দোলন।
আমরা ঐক্যমত্য কমিশনে তো আমরা খুব আশাবাদী ছিলাম, এই যে লম্বা সময়, এক বছরের বেশি সময় লাগার কথা না, রাজনৈতিক পরিবর্তনের পর যে রাষ্ট্র যেভাবে ফ্যাসিজম এবং তার কর্তা ব্যক্তিরা রেখে গেলেন, রাষ্ট্রের সব অর্গানগুলো তো ধ্বংস করে দিয়েছে, রাষ্ট্রীয় কাঠামো, করাপশন, পলিটিসাইজ করে ব্যবসা বাণিজ্য, judiciary, police administration, civil administration, electoral process, anti corruption, এই ইম্পর্ট্যান্ট সব অর্গানগুলো আমাদের সংবিধান সংশোধন করে একটা দলীয় কর্তৃত্ব এবং রাষ্ট্রের কাঠামোটা এমনভাবে সাজিয়ে রাখা হচ্ছে স্বাধীনতার 54 বছর পরে যে যেই এই ফ্রেমে ঢুকবে সে স্বৈরাচার হবে, আজীবন সে ক্ষমতায় থাকবে, কর্তৃত্ববাদী শাসন হবে। এই জন্য সব দল আমরা একমত হয়েছিলাম যে না, এই যে বিপ্লবটা হয়ে গেল, আসেন আমরা রাষ্ট্র কাঠামোটাকে বদলে দিই, যারাই নির্বাচিত ক্ষমতায় আসবে তারা যেন স্বৈরাচারী হয়ে না ওঠে। এই জন্য রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে আমরা একটু রিফর্ম করে ফেলি। সেজন্য তো গভর্নমেন্ট রিফর্ম কমিশন করলেন 6টা, এরপরে সেখানে যে সুপারিশগুলো আসলে সেটাকে আবার সব দলের মধ্যে ঐক্যমত্য করার জন্য ন্যাশনাল কনসেনসাস কমিশন হলো, headed by chief adviser, co chairman ছিলেন প্রফেসর ডক্টর আলী রিয়াজ। ওনারা চেষ্টা করছেন। তো অনেকগুলো বিষয় আমরা একমত হয়েছি দলগুলো, কিছু কিছু বিষয়ে ভিন্ন মত ছিল, সেটা নিয়ে ঐক্যমত্য কমিশন প্রচুর চেষ্টা করে অনেক ব্যাপারে আমরা একমত হয়েছি, অনেক ব্যাপারে কোনো কোনো দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, এখন ইম্পর্ট্যান্ট মেজর কিছু ইস্যুতে ঐক্যমত্য করা যায়নি। তারপরে জুলাই ডিক্লারেশন নিয়েও আমাদের মধ্যে আপত্তি, সব আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি। আবার জুলাই চার্টার, এখন যেটাকে জুলাই সনদ বলা হচ্ছে, আমরা বলেছি রিফর্মের ব্যাপারে অন্তত যেগুলো আমরা একমত হয়ে গেছি সবাই, এটাকে জুলাই সনদের মর্যাদা দিয়ে, এর মর্যাদা দিয়ে এটাকে একটা আইনি ভিত্তি দেওয়া হোক। সে আইনি ভিত্তি কীভাবে দেওয়া হবে সে পথপন্থাগুলো আমরা জামাত ইসলামের পক্ষ থেকে, অন্য অন্য দলের পক্ষ থেকেও যারা যেভাবে বেটার মনে করেছেন তারা সাজেস্ট করেছেন। আমরা বলেছি অর্ডিন্যান্সের মাধ্যমে হতে পারে, প্রেসিডেন্সিয়াল প্রক্লেমেশনের মাধ্যমে হতে পারে, আমরা বলেছি স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার হতে পারে, প্রভিশনাল কনস্টিটিউশন অর্ডার হতে পারে, রেফারেন্ডাম, গণভোট, মেনি অপশন is there. যে কোনো একটা পথে একটা আইনি ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতে কামিং ইলেকশনটা হতে হবে, একবার যেটা ফেব্রুয়ারিতে হবে। কিন্তু আনফর্চুনেটলি আমাদের একটা বড় দল এবং তাদের সঙ্গে যারা দু একজন আছেন তারা এই নির্বাচনের আগে এটাকে আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন হওয়ার প্রশ্নে এবং আরও মেজর দু একটা রিফর্ম ইস্যুতে তারা এখনো একমত হতে পারছেন না। হবে
না, এই ইস্যুগুলো আমরা জানি, কিন্তু বিএনপির সাথে কেন আসলে আপনার এটা পৌঁছাতে পারছেন না?
এই তো, that is why, এটি হচ্ছে কারণ যে এর মৌলিক জায়গায় ওনারা ডিফার করছেন, নোট অফ ডিসেন্ট দিয়ে রেখে যাচ্ছেন, একমত হচ্ছে না। আইনি ভিত্তি নির্বাচনের আগেই এটার উপর আইনি ভিত্তি দিয়ে ইলেকশন হইতে হবে, এটা তারা মানে বলে না, এটা সাংবিধানিক নানান পরিবর্তনগুলো পরবর্তী পার্লামেন্ট যেটা আসবে সেখানে গিয়ে আমরা করব। তো তাহলে এত 2 বছর এক বছর এত পরিশ্রম করার দরকারটা কি? এই কমিশন না করলেও তো হতো। একটা ইলেকশন আগে 14, 18, 24-এর মতো ইলেকশন দিয়ে দিলে তো যারা এসে যা ইচ্ছা তাই করতো। আমরা মনে করি যে এই রিফর্মগুলো এই জুলাই সনদের ভিত্তিতে এই নির্বাচন না হলে সেটা আগের মতো নির্বাচন হবে, যে নির্বাচন এদেশের মানুষ আর পছন্দ করবে না, ভোটও দিতে যাবে না।
তাহলে জুলাই সনদের ভবিষ্যৎটা কি?
সেটা তো আমরা তো এখানেও কনফিউজ। এই জন্য আমরা হতাশ না এখন এই কারণে যে কমিশনের চেয়ারম্যান, চিফ অ্যাডভাইজার সব দলকে তিনি ডেকেছিলেন, ওনারা বলছেন যে দে আর ট্রাইং, তারা চেষ্টা করছেন, আবার তারা বসার টাইম দিয়েছেন। আমরা আশা করি যে আলোচনার ভিত্তিতে একটু কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, কেউ একটু ছাড় দেবে, কোনো একটা জায়গায় শক্ত হয়ে যেন কেউ না থাকুক। আমরা শুধু বক্তৃতায় বলি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু যখন দলের স্বার্থটা আর নিজের স্বার্থ আছে তখন আর দেশ বড় থাকে না, তখন আমার ইচ্ছা মানতে হবে।